চব্বিশ সালের ঘটনাটা বিরাট বড় ব্যাপার, কিন্তু যারা এটাকে স্বাধীনতা কিংবা বিজয় দিবস বলেন তাদেরকে আমি একটু ভেবে দেখতে অনুরোধ করব যে তারা কি স্বাধীনতার যুদ্ধটা, সংগ্রামটা ভালো করে গবেষণাটা করেছেন কিনা। যেই ঘটনা ঘটতে একটা প্রফেশনাল পাকিস্তানি সৈন্যবাহিনীর বিরুদ্ধে কয়েক লক্ষ মানুষকে যুদ্ধে প্রাণ হারাতে হয়েছে,
কিন্তু তার আগে দীর্ঘ সংগ্রাম পত্রিকা।
তার সংগ্রামটা যদি আমরা বাদও দিই, ওই সংগ্রাম ছাড়া এই যুদ্ধ পর্যন্ত যাওয়া যেত না।
হুম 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 জি,
এই যে কয়েক লক্ষ মানুষকে রণাঙ্গনে যুদ্ধ করে তার মধ্যে কত মানুষকে প্রাণ দিতে হয়েছে, কত মানুষকে দেশান্তরী হতে হয়েছে, কত মানুষকে ইন্টারনাল ডিসপ্লেসমেন্টের শিকার হতে হতে হয়েছে, কত লক্ষ মানুষ আহত হয়েছে, এবং সেটাকে এই তখনকার স্বাধীনতাকে লাভ করবার জন্য সারা পৃথিবীতে প্রবাসী মানুষদের যে পরিমাণ ত্যাগ তিতিক্ষা কষ্ট করতে করতে হয়েছে, সেইটার মধ্য দিয়ে যে অর্জিত স্বাধীনতা, সেইটার সঙ্গে যদি আমরা আজকের এই মহান গণ অভ্যুত্থানকে তুলনা করি, তাহলে আমরা স্বাধীনতা যুদ্ধটাকে ছোট করে দেখব। এটা অনেক বড় ব্যাপার ছিল।
অনেক বড় ব্যাপার আসলে।
বিজয় দিবসটা এসছিল অনেক বড় আত্মত্যাগের মধ্য দিয়ে, এবং ঘটনাটা এমন ছিল যে একটা নয়া ঔপনিবেশিক রাষ্ট্র থেকে রাজনীতি, রাজনৈতিক সংগ্রাম এবং সশস্ত্র মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে উত্থিত যে রাষ্ট্র বাংলাদেশ তৈরি হয়েছিল, সেই রাষ্ট্র এভাবে তৈরি হওয়ার ঘটনা উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে আপনার একাত্তর সাল পর্যন্ত দ্বিতীয়বার মধ্যে দ্বিতীয় ঘটনা ঘটেনি। ফলে আমরা যেমন এটাকে প্রশংসা করব, ওন করব যে আপনার চব্বিশের জুলাই আগস্টের যে অভ্যুত্থান, একই সঙ্গে যাতে আমরা ওই ক্রিটিক্যালিটিটা হারিয়ে না ফেলি।